চলতি মাসের প্রায় শেষ পর্যায়ে রয়েছি আমরা, তবু এখনো হাড় কাঁপানো শীতের দেখা নেই। তবে কিছুটা হলেও তার আঁচ পাওয়া গেল রাজ্যের অন্যতম পলাশের আঁতুড় ঘর পুরুলিয়ায়। যে পুরুলিয়ার নাম করলেই চোখে ভাসে জয়চণ্ডী পাহাড় কিংবা ছৌ নাচ, ঠিক সেখানেই হু হু করে বাড়ছে শীতের প্রকোপ। এই শীতের আমেজে পুরুলিয়া ঘুরতে পর্যটকের ভিড়ও জমে বেশ। তবে বৃহস্পতিবার সকালে জেলার সর্বনিম্ন তাপমাত্রা এসে দাঁড়িয়েছে প্রায় তেরো ডিগ্রি সেলসিয়াসে। হঠাৎ ঠান্ডা পড়ে বিপাকে পড়েছেন স্থানীয় বয়স্ক মানুষ থেকে শুরু করে ছোট্ট বাচ্চারা। সকালবেলা কুয়াশার চাদরে ঢেকে যায় রাস্তাঘাট, ফলে বেলা না বাড়া পর্যন্ত বাজারে কিংবা কাজে বেরোতে সাহস পাচ্ছেন না অনেকেই। পুরুলিয়ায় বৃহস্পতিবার সকাল থেকেই ঠান্ডার কামড় স্পষ্টত অনুভূত হচ্ছে। শহরের বিভিন্ন এলাকায় ঘুরে দেখা গেল, সাধারণত যেসব বাজারে সকাল থেকেই ভিড়ে জমজমাট থাকে, সেখানে আজ বৃহস্পতিবার ব্যবসায়ী ও ক্রেতাদের উপস্থিতি বেশ খানিকটা কম। চায়ের দোকানগুলোতে আড্ডা জমলেও মানুষ বসে আছেন আগুন পোহাতে পোহাতে। বয়স্কদের মধ্যে ঠান্ডাজনিত সমস্যা বাড়ছে, কেউ কাশিতে ভুগছেন তো কেউ আবার সন্ধি বেদনায় কষ্ট পাচ্ছেন। ছোট ছোট ছাত্রছাত্রীরাও স্কুলে যেতে বেশ সমস্যায় পড়ছে। স্থানীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দু একদিন এই শৈত্যপ্রবাহ অব্যাহত থাকতে পারে পুরুলিয়ায়। Bureau report, Bengal watch.